বাবা সাইমন, তুমি তো এতে ভিডিও বানান, আজকে তো তোমার interview নেওয়া হবে।
কি interview নিবেন নাও?
আচ্ছা, তাহলে তুমি কও তো তোমার নাম কি?
আমার নাম হলো মোহাম্মদ সাইমন ধারি।
ও আচ্ছা, তো তোমার বাড়ি কোথায়?
বলগাড়ি, ঘোড়াঘাট, দিনাজপুর।
ও আচ্ছা আচ্ছা, তো তোমার আব্বুর নাম কি?
তুমি তো আমার আব্বু।
ও আচ্ছা আচ্ছা, তো তোমার আব্বুর নাম কি?
মোহাম্মদ সুমন চৌধুরী।
ও আচ্ছা আচ্ছা, তো তুমি যে ভিডিও বানান, ভিডিও বানায় তো যে মানুষ খালি হাসে, তোমার ভিডিও বানার সময় তোমার হাসি বাড়ায় না?
আমারও হাসি বাড়ায়, কিন্তু আমি ভিডিও বানার সময় হাসি না, ভিডিও বানা শেষ হলে হাসি।
তাই নাকি? তোমার হাসি বাড়ায় তাহলে? তো বাবা, তোমার ভিডিও দেখে তো অনেকেই কমেন্ট করে, বুঝেছেন, যে আচ্ছা সাইমন চোখ বন্ধ করে থাকে কে, সাইমনের চোখে কি কোনো সমস্যা? তো তুমি না দর্শক কও তো তোমার চোখে কি সমস্যা?
আমি রোদের মধ্যে তাকাতে পারি না, এটা আমার জন্মতেই সমস্যা।
ও, তুমি লেখাপড়া করো?
হ।
তো তুমি কোন স্কুলে যাও, তোমার স্কুলের নাম কি?
বলগাড়ি হলিকুরআন মাদ্রাসায় পড়ি।
ও আচ্ছা আচ্ছা, তো তুমি কোন ক্লাসে পড়ো?
আমি কেবল যাওয়া আসা করি, এবার পরীক্ষা দিছি, সামনে ক্লাস ওয়ানে উঠবো।
তো আরো একটা প্রশ্ন, এই যে তুমি যে খালি ভিডিও খালি বিয়া করবা চান, তো তুমি কি ঠিকই ঠিকই বিয়া করবা চান?
আরে না, ওটা তো আমার ডায়লগ।
ও আচ্ছা আচ্ছা, এই ঘটনা। আচ্ছা বাবা, এই যে তুমি যে এঙ্গা করে হাসির হাসির ভিডিও বানান, তো তোমার ভিডিও বানাতে কেন লাগে?
আমার খুব একটা ভালো লাগে, আমার ভালো লাগে দেখেই তো আমি ভিডিও বানাই।
তাই নাকি? তো বাবা, তুমি তো মাদ্রাসায় পড়ো নাকি?
হ্যাঁ।
তো আমাদের একটা দোয়া শোনাও তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। দরুদ শরীফ।
মারহাবা মারহাবা, তুমি তো অনেক সুন্দর দোয়া শিখছো বাবা, তোমাকে কে শিখাইছে এটা?
মাদ্রাসাত পড়াই।
মাদ্রাসাত পড়ায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো শুধু আরবি পড়েন না ইংরেজিও পড়েন? বাংলা ইংরেজি পড়েন?
হ্যাঁ পড়ি তো। তাহলে একটা আমার কাছে ইংরেজি ছড়া শুনেন।
আচ্ছা বলো।
আমি একটি ছড়া বলবো। ছড়ার নাম Sleep. I go to sleep proper time, but mother say to me I am fine.
বাহ সুন্দর তো, তুমি তো ভালো লেখাপড়াও পারো। তা আজকে তোমার interview নেওয়া শেষ, হ্যাঁ, তুমি এখন দর্শককে কিছু বলবে?
হ্যাঁ দর্শক বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।